Hello friends, good morning. Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের প্রত্যেক বাগানেরই একটি কমন সমস্যা হলো ছাদ বাগানের গাছগুলোর পাতা পুড়ে যাওয়া, ডাল শুকিয়ে যাওয়া, die back হয়ে যাওয়া। এই সমস্যায় নাজেহাল হয়ে কিন্তু অনেক বাগানে বন্ধুরা ছাদ বাগান করা বাদ দিয়েছেন, বা অনেকে এমন আছে বলছেন যে দাদা আমি আগে অনেক আম গাছ লাগিয়েছি কিন্তু আমার সব আম গাছেরই পাতা পুড়ে যায়, এই কারণে আমি আম গাছ লাগানোই বন্ধ করে দিয়েছি। অনেক রকম সার ওষুধ দিয়েছি, অনেক স্প্রে করেছি, কিন্তু কোনোভাবেই এ নিরাময় করা সম্ভব নয়। আবার সিট্রাস গোত্রের যে প্ল্যান্টগুলো রয়েছে, অর্থাৎ কমলা লেবু, মালটা, মৌসুম্বি লেবু, এই গাছগুলোতে যে সমস্যা দেখা যায় সেটা হলো ডাইব্যাকের। অর্থাৎ একটা ভালো গাছ, সুস্থ গাছ, সেই গাছের ডালগুলো হঠাৎ করে উপর থেকে শুকিয়ে আসে, পাতা শুকিয়ে যায়, ডাল শুকিয়ে যায়, একটা সুস্থ গাছ হঠাৎ মারা যায়। পাতা পুড়ে যাওয়া, die back হওয়া, এ দুটো সেম কারণেই হয়। এই সমস্যা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর আমি হলফ করে বলতে পারি আজকের ভিডিওটা যদি কেউ সম্পূর্ণ দেখেন তাহলে তার ছাদ বাগানে বা তার বাগানে এই pata pora ডাইব্যাকের সমস্যা দ্বিতীয়বার কখনোই হবে না। চলুন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। প্রথমেই আমাদের বুঝতে হবে গাছের যখন কোনো সমস্যা পাতায় বা কাণ্ডে আসে তখন অ্যাকচুয়াল সমস্যাটা হয় গাছের শিকড়ে। শিকড়ে যখন কোনো সমস্যা হয় তার বহিঃপ্রকাশ কিন্তু ঘটে গাছের কাণ্ডে বা পাতায়। বেশিরভাগ সময় দেখবেন pata pora রোগটা হয় তীব্র শীতের সময়, আবার ডাইব্যাকের সমস্যাটাও শীত বা শীত পরবর্তী সময় হয়। এই সময় কি হয়, আমরা যারা গাছ রোপণ করি বা গাছ ভালোবাসি তারা কিন্তু গাছে সবসময় নিয়মিত জল দিয়ে থাকি, নিয়মিত খাবার দিয়ে থাকি। শীতকালে গাছে সেভাবে খাবার বা জল কোনোটারই প্রয়োজন হয় না। জল বা খাবার যদি সামান্য পরিমাণেও এক্সেস হয় সেক্ষেত্রে কিন্তু রুট রটিং হয়, অর্থাৎ শিকড় পচতে শুরু করে, শিকড়ে ফাঙ্গাস লাগে। শিকড়ের এই সমস্যার জন্য পরবর্তীতে শীতের শেষে গাছ আর মাটি থেকে পর্যাপ্ত জল বা খাবার তুলতে পারে না। এই সময়টায় কি হয়, সূর্যের তাপ যে গাছের পাতার উপরে পড়ে সেই সময় কিন্তু পাতা সেই তাপটাকে সহ্য করতে পারে না, কারণ নিচ থেকে শিকড় পর্যাপ্ত জল তুলতে পারছে না। এই কারণে পাতাটা অনেকটা পুড়ে ভাজা ভাজা মতো হয়ে যায়। আর আমরা দেখি যে পাতার সাইডটা দিয়ে পুড়ে যাচ্ছে। বিশেষত আম গাছে এই সমস্যাটা হয়। আবার লেবু গাছেও একইভাবে সমস্যা হয়। লেবু গাছের যখন রুট ডিস্টার্ব হয়ে যায়, অর্থাৎ শিকড় নষ্ট হতে শুরু করে, সেই সময়টা কিন্তু লেবু গাছও পর্যাপ্ত জল খাবার গাছের উপর অবধি তুলতে পারে না। দেখা গেল গাছটা এখান থেকে উপরে 6 ফিট 7 ফিট পর্যন্ত রয়েছে, কিন্তু সেই পরিমাণ জল সে তুলতে পারছে না যে ওই উপর অবধি জলের সাপ্লাই দেবে। সেই কারণে তখন কি হয়, উপর থেকে ডালগুলো শুকিয়ে আসতে শুরু করে। যেহেতু তারা জল পাচ্ছে না, সূর্যের তাপ পাচ্ছে, শুকাতে শুরু করে। এই সমস্যাটাকেই বলে die back. যদি ইনস্ট্যান্টলি গাছের রুট ট্রিটমেন্ট করে রুট ঠিক না করা হয় তাহলে কিন্তু গাছের পাতা পুড়তে পুড়তে এক পর্যায়ে গিয়ে গাছটা নষ্ট হয়ে যায়, বা ডাইব্যাকে গাছের ডাল শুকাতে শুকাতে এক পর্যায়ে গিয়ে সম্পূর্ণ গাছটাই শেষ হয়ে যায়। অনেকে এই সমস্যা দেখে বলেন, দাদা পাতা এমন হচ্ছে, কাণ্ড এমন হচ্ছে, কি স্প্রে দেবো, কি স্প্রে দিলে এটা ইনস্ট্যান্ট ঠিক হবে? এটা ইনস্ট্যান্ট ঠিক করতে গেলে কিন্তু কোনো পাতায় স্প্রে দিলে হবে না, ফল্ট ফাইন্ডিং করতে হবে। সমস্যাটা যেহেতু শিকড়ে, শিকড়কে প্রথমে রিকভার করতে হবে। শিকড়কে রিকভার করা একদমই ইজি যদি আপনি সঠিক ওয়েতে করতে পারেন। আর যদি আপনি সঠিক ওয়েতে না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ছাদ বাগানকে রক্ষা করা বা বাগানকে রক্ষা করা একটু বেশি টাফ হয়ে যায়। যদি আপনার আম গাছ, লেবু গাছ বা যে কোনো গাছে এই ধরনের পাতা পুড়ে যাওয়া বা ডাইব্যাকের সমস্যা আসে, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, 1 লিটার পরিষ্কার জল নেবেন, সেই জলের মধ্যে 5 গ্রাম পরিমাণ হিউমিক অ্যাসিড, 5 গ্রাম পরিমাণ রুট হরমোন এবং 5 গ্রাম পরিমাণ মাইক্রোরাইজার একসাথে মিশিয়ে নেবেন। টোটাল 1 লিটার জলে ইনগ্রেডিয়েন্টস আসলো 15 গ্রাম। এটাকে সম্পূর্ণ ভালোভাবে মিশিয়ে নিয়ে টবের গোড়ায় দিয়ে দেবেন। এভাবে 3 থেকে 4 দিন পর পর 3 থেকে 4 বার দেবেন। মোটামুটিভাবে 10 থেকে 15 দিনের মধ্যে দেখবেন আপনার গাছ সুস্থ হতে শুরু করেছে। আর যে ডালটা ডাইব্যাক হয়ে গেছে সে ডালটা কিন্তু ভালো করে প্রুন করে দেবেন। যতদূর অবধি ডাইব্যাক নেমেছে তার একটু নিচে কাঁচা অংশে প্রুন করবেন এবং সেখানে প্রুন করে ব্লাইটক্সের পেস্ট লাগিয়ে দিবেন। আবার আম গাছের ক্ষেত্রে যদি হয় পাতা পুড়ে গিয়েছে, তাহলে সেই পোড়া পাতাগুলোকেও প্রুন করতে হবে বা ফেলে দিতে হবে, কারণ যে ডাল শুকিয়ে গেছে বা যে পাতা পুড়ে গেছে সেটা কিন্তু আর রিকভার হবে না, কিন্তু গাছটা নতুনভাবে গ্রোথ নিয়ে সুন্দর একটা গেট আপ নিয়ে নেবে। আর দুটো বিষয় নতুন বাগানি বা শৌখিন বাগানিরা নিশ্চিত করবেন, আপনারা যখন যে কোনো গাছ বাইরে থেকে এনে পটিং করেন তখন চেষ্টা করবেন যতটা কম পরিমাণে কম্পোস্ট ব্যবহার করা যায়। ধরুন 70-80% দোআঁশ মাটি, তার সাথে 20 থেকে 30% পুরনো গোবর সার, একদম পুরনো পচানো গোবর সার ব্যবহার করতে হবে। আর হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল এগুলো নতুন বাগানিরা অ্যাভয়েড করে চলবেন। নতুন বাগানিরা বা আমরা যারা বাগান প্রেমী আছি তারা যেটা মনে করি, যত বেশি পরিমাণে খাবার দিয়ে যত্ন করে গাছটা লাগাবো গাছ কিন্তু ততই ভালো বাড়বে। আমি যদি শুধু গোবর দিয়ে লাগাই যতটুকু বাড়বে, আমি যদি হাড়ের গুঁড়ো আর শিংকুচি দিই আরও বেশি বাড়বে, নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল দিলে হয়তো গাছটা আরও বেশি বাড়বে। কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। আপনি একটা প্যাকেটের গাছ এনে বা একটা ছোট্ট গাছ এনে যখন টবে প্রতিস্থাপন করছেন, গাছটাকে প্রথমে কিন্তু মাটিতে সেট হতে হবে, তার শিকড়গুলো ছড়াতে হবে। যদি অতিরিক্ত পরিমাণে খাবার থাকে গাছের মাটিতে, তাহলে সেই খাবারগুলোর যে ডিকম্পোজিশনের সময় কিন্তু একটা হিট তৈরি হয়, সেই সময় গিয়ে গাছের রুটগুলো ডিস্টার্ব হয়ে যায়, গাছের রুটগুলো নষ্ট হয়ে যায়। এই কারণে প্লেন মাটিতে গাছ লাগান। যাদের গাছ একেবারেই হচ্ছে না তারা শুধু মাটিতে গাছ লাগান, একদম ইজিলি সিম্পলি গাছ হবে, গাছে কোনো প্রবলেম আসবে না। গাছটা সেট হয়ে যাক, তারপর খাবার দেবেন। অনেকে গাছ পটিং করার পর বলেন, দাদা 15 দিন হয়ে গেল গাছ পটিং করেছি, এই মুহূর্তে গাছে কি খাবার দেবো, গাছটা বাড়ছে না। এতটা অধৈর্য হলে চলবে না। একটা আম গাছ যদি আপনি রোপণ করেন তার শিকড় ছাড়তে অন্তত 3 থেকে 4 মাস সময় লাগে। 3 থেকে 4 মাস গাছে কোনো রকম খাবার না দেওয়াই ভালো। আর যদি শীতের সময় পটিং করেন তাহলে কিন্তু আরও বেশি সময় লাগবে, সেক্ষেত্রে 6 থেকে 7 মাসের সময় লাগতে পারে গাছের শিকড় সম্পূর্ণ টবে ছড়িয়ে নিতে।
তাই গাছ রোপণ করেই বারবার খাবার দেওয়ার জন্য অধৈর্য হবেন না। আর যাদের ছাদ বাগান রয়েছে শীতকালে বিশেষত গাছে কোনো খাবার দেবেন না, আর জলের পরিমাণ একদম কমিয়ে দেবেন। গাছটার বেঁচে থাকার জন্য যতটুকু জল প্রয়োজন ততটুকু দেবেন। যেই গরম পড়তে শুরু করবে তখন থেকে নিয়মিত জল দিতে শুরু করবেন। আর গাছে খাবারের ম্যানেজমেন্টটা ঠিকঠাক করে যাবেন। ম্যানেজমেন্ট বলতে খাবার কম পরিমাণে দেবেন। এই গরমের মধ্যে তো গাছে কোনো রকম খাবার দেবেন না, বর্ষা নামলে সেই সময় সামান্য পরিমাণে মিক্সড ফার্টিলাইজার দিতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি যারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলেন তাদের ছাদ বাগান আরও সুন্দর হয়ে উঠবে এবং pata pora বা die back এর মতো যে সমস্যা এগুলো আপনার বাগানের ধারে কাছেও আসতে পারবে না। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।